চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা দুধ। 3 চা চামচ পরিমাণ চিনি, 3টি এলাচ, 1.5 চা চামচ পরিমাণ টি পাউডার দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। অন্য আরেকটি প্যানে তেল গরম করে ডিম দিয়ে পাউরুটি ভেজে নিব। তো তৈরি হয়ে গেল পারফেক্ট চায়ের সাথে সকালের নাস্তা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।